আপনাদের কারণে বলছি, জোর করছি যে আপনারা রাস্তায় নামেন। আমরা কি নিজের থেকে আন্দোলন করতে? সবাই। যারা কথা বলে, সবাই হাত লাগাবে, কারো হাত দিয়ে দেখে সবাই বাইরে। আপনারা বললে, যদি বলেন যে আপনাদের জোরাজুরি করতে আছি, আমাদের নামে অভিযোগ দিতে আছে, তাহলে আমরা কি করবো? আজকের থেকে আমরাও চলে যাবো। আমরা গোবার আমাদের, আপনি মুখ করেন, মুখ করেন। জবরদস্তি করছে, করে নাই। এখান থেকে অভিযোগ দিয়েছে অনেক মেয়েরা আমাদের নামে।
এই চুপ, কথা শুনো না।
কোনো উত্তর শুনতে চাই নাই, বলবেন, আপনারা বলবেন। আমাদের নামে এখান থেকে পরে, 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 পরে।
এই দাঁড়াও, কথা কও।
এই যে যারা অভিযোগ করছে, দুই চার পাঁচজন হাজির করুন সামনে।
এই দাঁড়া, কথাটা শেষ হোক।
আমার কথা বলার পরে সবাই কথা বলবে, একজন একজন করে আমি উত্তর দেব। এখন আমাদের নামে বলছে, মেয়েরা বলছে, ওয়ার্কাররা যে তাদেরকে আমরা গেট আটকাইয়ে জিম্মি করিয়া এবং সেনাবাহিনীর কাছে ওই অভিযোগ দিচ্ছি। এখানে ব্যবসায় কেউ গেছিল, এখান থেকে কেউ ব্যবসায় গেছে, এরকম আমাদের সাথে কাউকে গেছে? এরা হাত লাগাও। এখানে কেউ নাই।
এই যারা গেছে, হাত তোলো।
আমাদের তো আমাদের কেউ সহযোগিতা করে নাই। এখন আমাদের কথা হচ্ছে, আপনারা যদি বলেন, যদি আপনারা বলেন, যদি আপনারা বলেন যে ভাই, আপনাদের দরকার নাই, আমি ওয়ার্কার, আপনিও যেদিন পাবেন, আমিও পাবো। এখন যদি বলেন যে ভাই না, আপনাদের আপনাদের মতন থাকেন, আমরা আমাদের মতন স্যালারি নিব, মালিক যখন দেয়, আমাদের কোনো কিছু নাই ভাই, আমি ওয়ার্কার হলে আমরা আর কোনো কিছু নিয়ে কি ঘাটাঘাটি করবো না, আপনাদেরকেও জ্বালাবো না। এবার আপনাদের মতামত কি? আপনারা কি মানে সবার কি টাকার প্রয়োজন দেখে আন্দোলন করেন না জোর করে?
টাকার প্রয়োজন।
সবাই হাত তুলে।
টাকা লাগবে। কল দিস সামনে রেখে।
আমাদের কত ওয়ার্কার, 600 ওয়ার্কার আছে। আমরা কি কারোর কোনো জোর করছি?
ওদিন 12:30টার মধ্যে আমরা ব্যবসার গেট ছিলাম, ওই বেটা ওই জন্মের কথা বলতে মানা করতে আমার মাথা গরম হয়ে যায়। তোর কথা থাকতে তুই 1 ঘন্টা সময় পাবি।
কথা কইস না তোরা।
আপনাকে ওদিন 12টা মাত রাখার জন্য কোনো লোক জোরাজুরি করছিল না? আপনারা
করে নাই, করে নাই।
নিজেরা ছিলেন, আপনাকে কেউ জোর করে নাই। ব্যবসায় বলছে আপনাকে জোর করে রাখা হয়েছে।
জোরে বলেন, আমি আস্তে আস্তে কথা কই মিয়া।
এখন আমাদের এখানে 600 ওয়ার্কার, আপনার এখানে কতজন আছে? 600-700 ওয়ার্কার আছে, কিন্তু আমরা এখানে আছি কয়জন?
ইয়া কই সোনিয়া কই আইয়ে নাই?
200 হবে কিনা সন্দেহ, 500 ওয়ার্কার নাই।
হ্যাঁ, হের মামলাটা লাগবে।
এখন আমরা যদি কোনো সিদ্ধান্তে যাই, ব্যবসা কালকে বলছে তোমাদের নিজের ভিতরে ঐক্য নাই।
হ্যাঁ, আজকে ফোন দি কম তুই মামলা খাইবা।
আপনারা যারা ব্যবসায় ছিলেন ওরা বলতে পারবেন, অনেকেই কালকে ব্যবসায় গেছে যে তোমাদের নিজেদের ভিতরে ঐক্য নাই বিধায় বা 700 ওয়ার্কার, তোমাদের এখানে ওয়ার্কার আসে 200-250 জন। কথা বুঝছেন তো? প্রমাণ করে দিতে আছে এই ওয়ার্কার গুলো যে আসলেই আপনাদেরকে কয়জনের আমরা জিম্মি করছি, আমার ধারণা এটাই। কারণ ওই লোকগুলো আসতেছে না। এখন কালকে একটা 2 তারিখ স্যালারি ডেট আছে, কালকে কি সবাই আসবে?
কাল সবাই আইবে, আইবো কাল সবাই আইবো, সবাই আসবে।
যারা আসতেছেন তো আসতেছেন, কালকে সবাই আনতে পারবেন? যদি না আনতে পারেন তাহলে আমরা 10 জন লোকের অনেক বিপদ হয়ে যাবে। কিরকম বিপদ হবে? আমাদের নামে যে কমপ্লেনটা দিয়েছে, আমরা সবাই পেছিলি জোর করে এইচআর থেকে নিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, আসলে আমরা জোর করি নাই, ব্যবসাও বুঝতে পারছি। এখন এটা বলার পরে আমরা বলছি আমরা কারো থেকে জোর করে নিই নাই। এখন আমাদের যা কিছু করতে হবে সবাই মতামত নিয়ে করতে হবে। আমাদের যারা ব্যবসার কাছে আমাদের অপশন দিয়েছে, তোমরা বারবার রাস্তায় নামতে পারবে না, তোমরা অনেক সমস্যা হইতে আছে, এটা নিয়ে অনেক বিভিন্ন সমাধানের কথা একটাই দিয়েছে, তোমাদের নামে মালিক বিভিন্ন প্রকার অভিযোগ দিতে আছে, আমরা এইচআর থেকে ফাইল দিতে আছি, এটা কাগজে কলমে কি ব্যবসার কাছে প্রমাণ বারবার হইতেছে, আমরাই দোষী। কথা বুঝি? এখন মালিক যে আমাদেরকে টাকা নিয়ে ঘুরাইতে আছে, বিভিন্ন ইস্যু দিয়ে আমাদেরকে হয়রানি করতে আছে, আমাদের রাস্তায় নামতে বাধ্য করতে আছে, তার প্রমাণ ব্যবসার কাছে নাই, তার প্রমাণ ব্যবসার কাছে লিখিত কোনো নাই। তো আমরা ব্যবসা বলছে যদি ব্যবসা তোমরা যদি ব্যবসা মালিক টাকা না দেয়, বারবার তোমাদের সাথে এরকম করে, এর আমাদের লিখিত অভিযোগ দাও। অভিযোগ দেওয়ার পরে আমরা এইভাবে সরকারিভাবে আমরা টাকা দেব, বা ব্যবসার রুলস অনুযায়ী শ্রম আইন অনুযায়ী শ্রমিক যা কিছু পাবে আমরা বুঝাই দিব। তখন আমাদের সাথে তোমার লেনদেন থাকবে, মালিকের সাথে না।
তো আমরা অনেক দিন ধরে মালিককে সুযোগ দিচ্ছি, আমরা লাস্ট চেষ্টা কালকেও করছি মালিকের পক্ষ হয়ে কাজ করতে। সোজা কথা, আমরা চাইছি এতগুলো শ্রমিক, আমরা চাই না ফ্যাক্টরি বন্ধ হয়ে যাক। তো আমরা আজকে ব্যবসায় যাবো যে মালিক আসলে ফ্যাক্টরি ওনার আমাদের যেমন দরদ আছে, মালিকের কতটুকু দরদ তার প্রমাণস্বরূপ কালকে আমরা কোনো ডিসিশন নিই নাই। বলছি অনেক নিবেদন করছি যে জসিম স্যারের কাছে, স্যার মালিককে আপনাদেরকেও বুঝান, আমাদের মে মাসের স্যালারিটা দিক, আমরা মালিক হিসেবে কতকে আমরা কাজ কাম করে ফ্যাক্টরি চালাম। আজকে যাওয়ার পরে যদি দেয় যে মালিক আমাদের এই সিদ্ধান্ত থেকে অটর, মানে ওর জায়গায় ওই আছে মনে করেন। এখন তারপরে আমাদের কি করণীয় নিশ্চয়ই জানতে চাইবেন আপনাদের, তা আমরা কি করবো? আমরা একটা পথ বাইর করছি। এখন ওই পথটা কি সবাই ওদিকে ধরতে কইছি ফোন ওদিকে।
রাজু ভাই, ও রাজু ভাই, ধরছি ধরছি।
এখন ওই পথটা যদি আমরা 10 জনে মিলে দিই, এটা সমস্যা না, আপনাদের জানতে হবে না, আপনাদের মতামত দিতে হবে কিনা? আর নইলে আপনাদের মতামত ছাড়া আপনি ওয়ার্কার আমি ওয়ার্কার, এখানে কি আমার কোনো দায় থাকছে যে আমি যাই ওখানে কালারিং দরকার আছে? তো ওই নোটিশটা হুমায়ুনের পরে শোনাবে, শোনানোর পরে এখন শোনেন, ওই নোটিশটা পড়েন, পড়ার পর আমি আর একটু কথা বলবো।
মুখ খুলেন, মুখ খুলেন, চেহারা দেখা যাইতেছে না। মাসি তারা আছে না?
লাস্ট নোটিশটা পড়ো হুমায়ুন, ও কেন হুমায়ুন আমি এই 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 এই
আরে আমি দেখাই না তো এখানে এখানে তিনজন ছাড়া
আরে তুই কেন জোরে বল,
বিষয়ক শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য আবেদন।
তো করতেই পারে না, তোর কথা শুনবেই না, জোরে কর, জোরে কওয়া লাগবে, তোদের সবাই শুনতে হবে।
আসিফ ভাই লাইভ, আসিফ ভাই লাইভ।
এ দরখাস্ত থেকে আমি বলতেছি, আমার যদি এ দরখাস্ত যদি ঠিক না লাগে তাহলে আপনাদের আপনারা বলেন, সমস্যা নাই। জিনিসটা আমরা কিভাবে লিখছি এবার শুনেন সবাই। বরাবর নির্বাহী পরিচালক সিইপিজেড চট্টগ্রাম, বিষয় শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য আবেদন। বিনীত নিবেদন এই যে আমরা চট্টগ্রাম ইপিজেড 2 নং রোড এ অবস্থিত থিআনিস এ্যাপারেলস লিমিটেডের কর্মচারীগণ বিগত দীর্ঘদিন ধরে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সমস্যাগুলো হচ্ছে বেতন না দেওয়া, মাসে 26 তারিখ থেকে 28 তারিখ বেতন দেওয়া, 2-3 মাস বেতন আটকিয়ে রাখা, যা বারবার বেতনের তারিখ আসলে প্রতিশ্রুতি দেওয়া যে বেতন না দিবে, অফিস যাতায়াতের ব্যবস্থা বন্ধ করা, লাঞ্চ বন্ধ করা, ইচ্ছাকৃত সমস্যাগুলো সৃষ্টি করে কর্মচারীদের হয়রানি করা হচ্ছে। সমস্যাগুলোর কারণে আমাদের বারবার আন্দোলনের আশ্রয় নিতে হচ্ছে। আমরা এখন উক্ত সমস্যাগুলো শেষ সমাধান চাচ্ছি। আগামী 2/7/25 এ আমাদের মে মাসের বেতন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু আমরা বারবার মালিক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করে আমরা ব্যর্থ হচ্ছি। এখন পর্যন্ত আমাদের বেতন এখন পর্যন্ত আমাদের বেতনের ব্যাপারে কারোর থেকে কোনো খবরও পাইনি এবং সমাধান পাইনি। বরঞ্চ মালিক কর্তৃপক্ষ আমাদের সমাধান রাস্তায় না খুঁজে উল্টো শ্রমিকদের নামে হয়রানিমূলক অভিযোগ দিয়ে যাচ্ছে ব্যবসার কাছে। এই মর্মে শ্রম আইন অনুযায়ী ব্যবসার কাছে সুনির্দিষ্ট সমাধান চাই লিখিতভাবে। অতএব মহোদয় নিকট টিয়ানিস এভারলেস লিমিটেড সকল শ্রমিকদের পক্ষ হতে বিনীত অনুরোধ, উক্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে সহায়তা করবেন। নিবেদক সকল শ্রমিক বৃন্দ, ঠিকানা টিয়ানিস এভারলেস লিমিটেড, 2 নং রোড, সিপিজেড, চট্টগ্রাম।
ঠিক আছে, সবাই হাততালি দেন।
আপনি তালি দেওয়ার সময় এখন আমাদের
যেদিন টিয়া না ভাই, যেদিন একদম ব্যবসার অনুযায়ী সকল শ্রমিক আমাদের আন্দোলন কিসের জন্য, সবার পাওনাটা ঠিক মতো বোঝা দেওয়ার জন্য, যেদিন সবাই পাওনা দাওনা ঠিক মতো বুঝি পাইবা, ওই দিন লাগলে এখানে আমরা সবাই কি ফ্যান খুলে নাচবো, ঠিক আছে কিনা?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ভাই শোনা কথা, এখন হাততালি দিয়া আমি দুই লাইন কথা করছি, এই কথা আপনাকে ফেস করবে না, ঠিক আছে নি? যতক্ষণ আমাদের আন্দোলন, যতক্ষণ আমাদের কি হবে না, আমাদের কার্যক্রম হবে না, আমরা টাকা পয়সা ঠিক মতো পাবো না ব্যবসার আইন অনুযায়ী, ততক্ষণ আমরা কি আমরা থামবো না। সোজা কথা এটা।
এখন আমাদের মালিক সবকিছু কি কাগজে কলমে প্রমাণ রাখতে হবে। ব্যবসার কাছে আমাকে অভিযোগ, কাগজ আমাদের কাছে প্রমাণ নাই যে মালিকের কাছে বারবার আমরা আমাদের কাছে হয়রানি করে, আমাদের প্রমাণ নাই। এখন প্রমাণ স্বরূপ কি করতে হবে? আমাদের বারবার কই এখানে স্বাক্ষর দিতে হবে, কার্ড নাম্বার দিয়েছে, এই নোটিশটা দিতে আসি, এটা আসলে আপনাদের সবার সম্মতি আছে কিনা?
আছে।
মালিক না বলতে পারে যে আমাদের ওয়ার্কার গুলো জিম্মি করিয়া হুমায়ুন, পারভেজ, আসিফ ওদেরকে জিম্মি করছে। আমার ভাই কোনো ঠেকা নাই। যদি বলেন আজকে এখান থেকে চলে যাবো, তুমি ফোনে কথা বললে পিছনে যাও। যদি বলেন আমরা আপনাদের সারিতে চলে যাবো, সমাধান যেরকম আপনারা পাবেন আমরাও পাবো। এখন দীর্ঘদিন যাবত এই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনারা কি এই নোটিশ দেওয়ার পক্ষে আছেন সবাই? কার্ড নাম্বার দিয়ে তাহলে সাইন দিতে হবে, যাতে আমাদেরকে না বলতে পারে আপনাদেরকে জোর করছি। আপনাদের স্ব ইচ্ছায় যদি ইচ্ছা থাকে, ধরেন কোনো ধরনের যদি কেউ আপনাদেরকে জোর করে সাইন করতে বলে, তার বিরুদ্ধে আমি অ্যাকশনে যাব। কিন্তু কেউ জোর করবে যদি মন না চায় দিতে হবে। আপনারাই বলেন, আপনাদের কি স্ব ইচ্ছায় সাইন দেবেন?
এবং বাকি যারা আছে 600 ওয়ার্কার, ওরাও কালকে আসতে হবে, সবার সম্মতি লাগবে। এখন আমার কথা হচ্ছে যে সাইন দেবেন, আপনাকে উত্তেজনা বেশি। যখন বলবো কার্ড নাম্বার লিখতে লিখে সাইন দেবেন, কার্ড দেবেন, সাইন দেবেন, কার্ড নাম্বার লেখুন, হই উল্লেখ করা যাবে না। যেরকম দাঁড়াই আছেন সবাই এরম চুপ থাকবে। চাইরো গেটে একজন পোলা খারাপে, এই গেট থেকে লোক বাইরে হবে, সাইন দেবে আস্তে আস্তে করে, দুইজনে দুইজনে হই উল্লেখ করা যাবে না, এখানে খারাপেন সিরিয়াল অনুযায়ী ওদিক দিয়ে আস্তে আস্তে বাইরে থাকবেন। কথা বুঝিয়ে আপনারা এটাই পরীক্ষা, আপনারা সহমত না মত দেন নাই, আপনাকে উচ্ছৃঙ্খলা দেখে আমি বুঝতে যাবো। কেউ লড়চড় করবেন না, সোজা এনে খাড়াই থাকবেন। আপনাদের সম্মতি আছে বুঝবো আমি, এইটা প্রমাণ পাবো। ঠিক আছে? এই গেটটা আস্তে আস্তে বাইরে যাবে, এখানে দুইজন যান না, সবাই যাইয়ে নিচে দাঁড়াবেন, কেউ বাইরে যাবেন না, গেটের বাইরে যাবেন না। কি ব্যবসায় বলে এটা জানানোর পরে আমরা কিন্তু এটা জমা দিব না, আমরা ওদের থেকে সিদ্ধান্ত নিয়ে মালিক পক্ষের কথার উপর ভিত্তি করে যদি মালিক আমাদের সমাধানের কথা, তাহলে তো দেওয়া দরকার নেই। আমরা কিছু বাইকে রাখছি, ঠিক আছে? একদম ধৈর্য ধরে অল্প কয়েকজন লোক, কোনো উচ্ছৃঙ্খল করবেন না। ওইখানে কে কে যাবে যান, যারা কেউ যাবেন না,
এই মান এই মান গেটে খাড়া কারো যাইতে দিস না, গেটে সব আমরা করবো নাকি বলেন?
আপনারা যেটা কইছেন ওখানে এদিকে।
এখনো লোক এখানে আই নাই, সবাই কষ্ট করে ওদেরকে বলে দিবেন। পরবর্তীতে কোনো সমস্যা কিন্তু আমাদের বলতে পারবে না। সোজা সোজা কথা আমার, সবাই যেন এখানে আই পড়ে, কেউ আত্মীয় হোক, খালা হোক, বোন হোক, যে হোক, সবাই কষ্ট করে বলে দিবেন যে সরকারি যেখানে চাকরি নেই আয় করতে পারবেন এখানে। কারণ না, কারণ এটা হলো বড় সমস্যা, বর্তমানে সমস্যা বড়। 3 মাস 13 দিনই বেতন একজনের ঘরের একজন এমনি এমনি দেওয়া লাগবো না, কাম করতে এই বেতন পাইতেছি না আমরা। কথা বুঝি, ওদের ভিত্তি বন্ধ করে এমনি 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 দিয়ে লাগবো না, সবার টাকা লাগবে, যাই কিছু পাকবে না, পাক 3 মাস 13 দিন বেতন পাইবো, ছুটির টাকা তো পাইবো বছরে, আর যারা 50 টাকা তারা হিসাব আলাদা, বেসিক তো পাইবো। কথাটা বুঝিন, যাতে নাই অনুযায়ী সবার এখানে থাকা লাগবে। ঘরে হইয়া হইয়া আমরা এখানে যুদ্ধ করবো, আর চাকরি নিয়ে নিজের পেট বাঁচাইয়া না না বললে কিন্তু হবে, তাহলে ব্যক্তির কিন্তু আমরা ঢুকাবো না, লোক কমলে কমক, আমরা এগুলো নিয়ে যুদ্ধ করবো, সমস্যা নাই। নিয়ম কানুন আমরা জানি, আরে কেমন আইন আনতাম আমরা জানি, কথা বুঝিয়েন। ওরা ফরম দিয়ে আমাকে নিয়ে গেছে, ভাই আপনার পাইছেন, আমি তো পাইলাম না, তুমি গেছো তোমার পেট বাঁচাইতে, এখানে না তুমি রাস্তায় যুদ্ধ করতেছি আমরা, কথা বুঝিয়ে। হ্যাঁ, পরে আবার এই আন্দোলন করে ওই খেলা মালির কাজ, ওই খেলা খেলে না। যারা আমরা যুদ্ধ নামবো, যারা আমার পাশে থাকবো তাহলে আমি মরতে রাজি আছি, আমার সাথে বলতে না।
লাইভ নামনে ভিডিও।
যারা ঘরে থাকবো তাহলে আমরা নাই। চলো, এক কথা শেষ, সবাই চলে নেবা।